T four nine zero core i five eight generation. যে কতগুলো মাল বিক্রি করছে আল্লাহ মাবুদ ভালো জানে। ভাই, আপনার ভিডিও দেখে যারা আসছে তাদের জন্য বরাবরই আমাদের গিফটের ব্যবস্থা ছিল, এখনো আছে। ডেলের seven four double zero core i seven eight generation. আপনাদের কাছে জাতীয় ল্যাপটপ জি থ্রি হলেও আমার কাছে মনে হয় জাতীয় ল্যাপটপ জি সিক্স।
হুম বেশি।
এটা হলো G eight core i five eleven generation. আজকের আকর্ষণ যেটা আসলে Lenovo T fourteen, যারা বেশি ট্রাভেল করে তাদের জন্য আছে এটা Ryzen সিরিজের eight four five G seven, eight G B share graphics, সাথে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা,
ভাই Lenovo L three eight zero দেখতে পারেন, metal body, X one carbon, X one carbon মাত্র ত্রিশ হাজার টাকা।
phone. আচ্ছা,
মিরপুর দশ এফ এস স্কোয়ার, সপ্তম তলা, সাতশো এক নাম্বার দোকান, লিফটের সাত, Tech Pro।
আরে পাপ্পু ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকলে হবে না, আজকে এরকম প্রাইস দিতে হবে, এরকম প্রোডাক্ট দিতে হবে যাতে আমার ভিউয়ার্সরা ভিডিওটা দেখলে মন ভালো হয়ে যায়।
ভাই আজকে আপনাদের আপনার ভিউয়ার্সদের জন্য খুব ভালো প্রোডাক্টও দিব আর খুব ভালো প্রাইসও দিব। শুধু প্রাইস অল্প তা না, প্রোডাক্টটাও খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ডেলের একটা ডিভাইস আছে, লেনোভোর ডিভাইস আছে, মানে দাম অল্প এই বলে যে সে চিন্তা করবে যে ভাই আমি ডেলি নিব, ব্যাপারটা তা না।
আচ্ছা,
সে ডেল নেক লেনোভো নেক যেটাই নেক আমরা তাদেরকে এটা দিয়ে দিব।
হুম, আচ্ছা
এটা হলো আপনার লেনের লেনোভোর এল হান্ড্রেড ই, এটা hundred E four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আপনি দেখতে পারেন ভাই একেবারে সুন্দর ডিভাইস।
আচ্ছা আচ্ছা, একেবারে হালকা। আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই দিই, দেখেন যারা ছোটখাটো ল্যাপটপ খোঁজেন যে ভাই আমার ল্যাপটপটা সর্বোচ্চ এক কেজির মধ্যে হবে বা সাত আটশো গ্রাম হবে, তারা চাইলে এরকম ল্যাপটপ নিতে পারেন, ব্যাগে ক্যারি করলেন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা দিয়ে ভাই প্রথম দিকে যে কোনো কাজ করতে পারবে।
যাদের মোটামুটি প্রজেক্ট। হুম হুম হুম,
হ্যাঁ, আর এগুলা ভাই আপনার প্রত্যেকটা ডিভাইসই, এই ছোট ডিভাইসগুলো, এগুলা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো ভাই ডেলের থ্রি ওয়ান এইট নাইন না থ্রি ওয়ান নাইন জিরো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এটা পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, যদি আবার এটাই আপনার ফোর জিবি র্যাম দিয়ে নেয় তাহলে আমরা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর ভাই আমরা আপনাদের দেখাবো অল্প দামের ভিতরে একটু শৌখিন প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হলো এই দেখেন two in One touch সহ, পিছনে ব্যাক ক্যামেরাও আছে, আপনি এগুলোতে যে কোনো কাজ করতে পারবে।
হুম হুম, two in one. আচ্ছা, হুম হুম,
এটা দিচ্ছি ভাই আমরা মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় টু ইন ওয়ান
ষোলো হাজার টাকার মধ্যে। আচ্ছা, two in one touch display, সব রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
সহ।
এই ডেলের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন ষোলো হাজার টাকার মধ্যে। এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম ভাই?
ভাই আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে দিব এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, এক কথায় লাইফ টাইম ভাই সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে কোনো গ্যারান্টি দিবেন কিনা?
ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে দুই ঘন্টা আমরা অফিসিয়ালি গ্যারান্টি দিব।
আচ্ছা, সাথে অরিজিনাল চার্জারটা থাকবে তো?
হ্যাঁ, সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার।
গিফট দিবেন না ভাই কিছু?
হ্যাঁ, গিফট তো অবশ্যই দিব ভাই, আপনার ভিডিও দেখে যারা আসছে তাদের জন্য বরাবরই আমাদের গিফটের ব্যবস্থা ছিল, এখনো আছে ভাই।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আমরা দেখাবো জি টু, যারা অল্প দামের ভিতরে হ্যাঁ একটু বড় ডিসপ্লে নিতে চায় তাদের জন্য এটা।
আচ্ছা, এইচপির। হুম, আচ্ছা
এটা হলো eight four zero G two, core i five five generation.
আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সহ, পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ আছে।
আচ্ছা, হুম,
এটা আমরা একশো এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালারটা, আর ভিতরের সেটটা হচ্ছে সিলভার থাকবে, নিচের পার্টটা সিলভার থাকবে, আর পুরা বাইরের বডিটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার ভাই। হ্যাঁ
ডিসপ্লে সাইজটা সুন্দর।
ভাই, আরেকটা কথা আমি আজকে আপনার ভিউয়ারদের বলবো যে এইগুলার প্রাইস যে সবচাইতে কম আমি সেটা বলতেছি না, তবে এতটুকু বলতে পারতেছি যে তাদের কষ্টের টাকায় নিলে ডিভাইসগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা হুম
খুব ভালো মানের ডিভাইস, এই ক্যাটাগরির ডিভাইস। আমরা প্রত্যেকটা ডিভাইস খুব যত্ন সহকারে দেখে এনেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আছে eight four zero G three, হ্যাঁ জাতীয় laptop, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র তেইশ হাজার টাকায়।
আচ্ছা, এটা তো ভাই জাতীয় ল্যাপটপ। হুম আচ্ছা, তেইশ হাজার।
হ্যাঁ, মাত্র তেইশ হাজার টাকা। আপনি দেখতে পারেন ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এইট ফোর জিরো জি থ্রিটা যারা নিতে চাচ্ছেন, মানে এটা কিন্তু অনেক অনেক ইউজ হয়, যারা কর্পোরেটের ক্ষেত্রে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি অনেক ফ্রিল্যান্সারের কাছে কিন্তু এই ল্যাপটপটা আছে, অনেক পরিচিত অনেকের কাছে যারা ফ্রিল্যান্সিং করেন।
হ্যাঁ। এরপর আমরা আপনাকে দেখাবো ডেলের seven four double zero, core i seven eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
হুম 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 আচ্ছা
এটা আমরা দিচ্ছি টাচ স্ক্রিন সহ।
হুম
দেখেন ভাই, ডিসপ্লেটা একেবারেই সুন্দর। আমরা পলিটা করি আসলে যেন কোনো স্ক্র্যাচ না পড়ে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একেবারে পলি খুলে দেখাই। পলি এগুলো হচ্ছে ওনারা যাতে ডাস্ট না হয় বা দোকানে যাতে নতুনের মতো থাকে, এই জন্য ওনারা পলিটা করে রাখেন।
হ্যাঁ সেই জন্য করা। ভাই দেখেন, একেবারেই ডিসপ্লেটা দেখেন।
হুম, উপরে ক্যামেরা পোর্শনটা দেখেন, আর এই ডিসপ্লের বেজেলটা কিন্তু একেবারে মাইক্রো বা ন্যানো বেজেলের কিন্তু জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি ভাই মাত্র আমরা ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আর ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপনার এই বাটনের মধ্যে, পাওয়ার বাটনের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা মেটাল বডির মধ্যে যারা নিতে চান ডেলের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, মেটাল বডি একেবারে ভাই শৌখিন ডিভাইস, আর যে কোনো কাজ করতে পারবে ভাই।
ঠিক আছে।
আপনাদের কাছে জাতীয় ল্যাপটপ জি থ্রি হলেও আমার কাছে মনে হয় যে এখন জাতীয় ল্যাপটপ জি সিক্স
হুম, মানে এটা হচ্ছে সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে।
সবচাইতে বেশি চলে। Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, আপনার ফেস লক সহ আমরা এটা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা হুম, তিরিশ হাজার টাকায় এইট ফোর জিরো জি সিক্সটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ সিক্স
আর প্রোডাক্ট কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ বা ফ্রেশ কন্ডিশন আছে। যারা ওপেন বক্স টাইপের কোয়ালিটিটা চান তারা কিন্তু এটা দেখতে পারেন। তিরিশ হাজার টাকা বাজেট করলে আপনি এইট জেনারেশনের core i five eight four zero G সিক্সটা এই মুহূর্তে পেয়ে যাবেন টেক প্রোতে।
ভাই। এরপরে যারা আরেকটু ডিসপ্লেটা ছোট দাম তাদের জন্য eight thirty, eight thirty G six, এটা core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেখতে পারেন ভাই, fingerprint sensor, backlight keyboard, face lock সহ।
হুম আচ্ছা হুম হুম হুম
এটা দিচ্ছি আমরা আরো এক হাজার টাকা কমে মাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায় জি সিক্স ভাই।
আচ্ছা, উনত্রিশ হাজার। আচ্ছা, দোনোটার কনফিগারেশন কিন্তু মোটামুটি সেম, হ্যাঁ, eight generation core i five, একটা হচ্ছে উনত্রিশ হাজার, একটা তিরিশ হাজার।
এই দুটোটার configuration হ্যাঁ
ডিসপ্লের ক্ষেত্রে সামান্য একটু বড় ছোট আছে, এই ক্ষেত্রে প্রাইস এক হাজার টাকা কম বেশি।
ভাই, এটা হলো G eight core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা দিচ্ছি আমরা মাত্র একান্ন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে একান্ন হাজার টাকা বাজেটের মধ্যে সে ইলেভেন জেনারেশনের কোর I ফাইভের একটা ল্যাপটপ নিয়ে নিতে পারতেছে।
হ্যাঁ, কোর I ফাইভের। এরপরে তো ভাই ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, আর স্পেশালি যারা লাইট ওয়েট ল্যাপটপ খোঁজেন যে ভাই আমার ল্যাপটপের লুকিংটা সুন্দর হতে হবে, লাইট ওয়েট হতে হবে, জেনারেশনটা আপডেট লাগবে, পঞ্চাশ বাজেটের মধ্যে ল্যাপটপ নিব, সব রকম কাজ করব, সাউন্ড স্টেরিও সাউন্ড হতে হবে, সব কিছু মিলে আমি বলবো যে আপনি এই ল্যাপটপটা যদি দেখেন আমার কাছে মনে হয় ভালো লাগবে আপনার কাছে।
ভাই আজকের আকর্ষণ যেটা আসলে মূলত লেনোভো টি ফোরটিন, এটার কোর আছে আপনার সিক্স, হ্যাঁ লজিক্যাল প্রসেসর হলো টুয়েলভ।
হুম আচ্ছা, সিক্স ফোর। আচ্ছা
এটা আমরা দিচ্ছি আজকে মাত্র আপনার মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, বিয়াল্লিশ হাজারের মধ্যে।
হ্যাঁ মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, একেবারে ভাই এ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি দেখতে পারেন আমরা প্রত্যেকটা ডিভাইস খুবই ফ্রেশ, আর ইয়ে আপনার ভিতরে ইগুলো খুব ভালো কন্ডিশন।
হুম হুম হুম।